আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রথম সারির বিশ্ববিদ্যালয়ে এখনো দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এখনো পর্যন্ত প্রপার কোনো মেইনটেনেন্সের জন্য আওতায় তারা আসে নাই। বিশেষ করে বাথরুম, টয়লেট বা ওয়াশরুমগুলোতে তারা আসলে ভোগান্তির শিকার হয়। এই জন্য অনেক অনুৎসাহিত হয় তাদের ক্লাসরুমগুলোতে যাওয়ার জন্য। এবং দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে যে এই যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে তারা বিভিন্ন শারীরিক অসুস্থতাজনিত কারণে ভোগে এবং তাদের যেই ছুটি মওকুফ করার যে ব্যাপারটা এবং তাদের যে উপস্থিতি যে নাম্বার, সেই নাম্বারের ক্ষেত্রে কনসিডারেশনের ব্যবস্থা করা অত্যন্ত দরকার। এটা নিয়ে কেউ এখনো পর্যন্ত কথাও বলে নাই। আমরা সেটা প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের জন্য আমরা একটা ব্যবস্থা করব। এবং তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন একটা কনসার্ন, সেটা হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে স্যার পিজে হার্টস ইন্টারন্যাশনাল হল রয়েছে এবং এই ইন্টারন্যাশনাল হলে আমাদের আন্তর্জাতিক শিক্ষার্থীরা থাকে। তো তাদেরকে এখনো পর্যন্ত নির্বাচনী প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হয় না এবং তারা এখনো পর্যন্ত ভোট দিতে পারবে না। আমরা গতকাল এক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ থেকে এই বিশ্ববিদ্যালয়ে পড়েন, মোহাম্মদ তাহির। উনি এটা নিয়ে কনসার্ন জানিয়েছেন এবং আরো বেশ কিছু শিক্ষার্থীরা কনসার্ন জানিয়েছেন যে তাদেরকে এখনো ভোটাধিকার দেওয়া হয় নাই। তো আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু থেকেই তাদের জন্য, তারা যতজন স্টুডেন্ট থাকবে তাদের জন্য ভোটাধিকার নিশ্চিত করা হোক। এবং সাথে সাথে আমাদের নির্বাচন ইশতেহারের ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় বলেছি, আমরা সবগুলো বলতে পারবো না, খুব সংক্ষিপ্ত করে বলি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত সাংস্কৃতিক অনেক বৈষম্য রয়েছে। যেমন আপনারা দেখেছেন যে গত বছর বটতলা যখন কোরআন তেলাওয়াতের আসর বসানো হয়েছিল, সেই জন্য যে সমস্ত শিক্ষার্থীরা এটাকে আয়োজন করেছিল তাদেরকে পরবর্তীতে শোকজ করা হয়েছিল। তা আমাদের চাই যে একই সাথে বটতলাতে যদি কোরআন তেলাওয়াতের আসরও বসানো হয়, একই সাথে অন্যান্য ধর্মাবলম্বীর গীতা পাঠের আসরও বসতে পারে। মানে সবার যেই নৃতাত্ত্বিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে এবং সবার যেই যদি ধর্মীয় পরিচয়ের কারণে তিনি যেন কখনো শঙ্কিত না হয়ে যান এবং বিশ্ববিদ্যালয় কোণঠাসা না হয়ে যান, সেই যে অধিকার রয়েছে সাংস্কৃতিক এবং তার ধর্মীয় স্বাধীনতা রয়েছেন, কোনো ট্যাগিং এর কারণে তারা যে সাংস্কৃতিক এবং ধর্মীয় অধিকার যেন ক্ষুণ্ণ না হয় সেদিকে আমরা কাজ করার চেষ্টা করব। এবং আমরা মনে করবো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাংস্কৃতিক অধিকারকে ক্ষুণ্ণ রাখার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য আমরা চেষ্টা করবো। এবং আমরা দ্বিতীয়ত একটা বলছি যে শারীরিক শিক্ষা কেন্দ্র রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ে, কিন্তু এই শারীরিক শিক্ষা কেন্দ্র যে অবস্থা অত্যন্ত বেহাল দশা। আপনারা জানেন যে এখানে জুডো কারাতে সেন্টার রয়েছে, কিন্তু সেখানে কোনো ট্রেনার নাই। আবার সেখানে জিমনেশিয়াম রয়েছে, সেখানে কোনো পর্যাপ্ত ইকুইপমেন্ট নাই এবং সাথে কোনো ট্রেনারও নাই। তো বিশ্ববিদ্যালয়ে যেখানে 40,000 শিক্ষার্থী রয়েছে, সেখানে এই পরিমাণ অব্যবস্থানও রয়েছে। আমরা সেটাকে আধুনিক এবং উন্নত করার চেষ্টা করবো প্রশাসনের সাথে কাজ করার মাধ্যমে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা লাইব্রেরি এবং একাডেমিক এরিয়া, সর্বশেষ একটা পয়েন্ট আমরা শেষ করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে এতদিনে বিবেচনা করা হয় যে মোর পলিটিক্যাল দেন একাডেমিক। আমরা চাই এই জায়গাটা থেকে বের হয়ে আসতে এবং বিশ্ববিদ্যালয়ের একাডেমিক জনরাটাকে আরো উন্নত করতে। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা একটা ইশতেহার আমরা ঘোষণা করেছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ই লাইব্রেরি প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করব। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের সামাজিক এফবিএস অর্থাৎ বিজনেস ফ্যাকাল্টিতে আমাদের যে ই লাইব্রেরিটা রয়েছে, সেই ই লাইব্রেরিটা বিভিন্ন ফান্ড জনিত কারণে বন্ধ হয়ে আছে এবং ফ্যাসিবাদের আমলে যে সমস্ত জায়গা থেকে স্পন্সর আনা হয়েছিল সেই স্পন্সরগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে এই ই লাইব্রেরিটা বন্ধ হয়ে আছে এবং বিজনেস ফ্যাকাল্টির স্টুডেন্টের জন্য অত্যন্ত বড় সাফারার। তো আমরা চাইবো যে এই ই লাইব্রেরিটাকে সচল করতে এবং কার্যক্ষম করতে। তো আমাদের আরোগুলো ইশতেহার রয়েছে, সেগুলো আমরা আপনাদের সামনে আস্তে আস্তে প্রকাশ করব।